নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। দূরে এবং কাছে যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আমরা সবক নাম্বার 25-এর 2 নং পাঠ নিয়ে আলোচনা করব। তো পাঠটি শুরু করবার পূর্বে আমরা কিছু দোয়া এবং দুরূদ শরীফ পাঠ করে নিই। তো সবাই আমার সাথে সাথে বলার চেষ্টা করুন, সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আফতাহ আলাইনা হিকমাতাকা ওয়া আনশুর আলাইনা রাহমাতাকা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তো সবক নাম্বার 25-এর 2 নাম্বার যে পাঠটা রয়েছে সেই পাঠের শুরুতে রয়েছে, আমরা যদি লক্ষ্য করি যে বাক্যটা রয়েছে সবসে মিল। একটা জিনিস খেয়াল রাখতে হবে, আমরা কিন্তু এই সবকটার মধ্যে প্রত্যেকটা বাক্যের মধ্যে দুইটি দুইটি করে শব্দ দেখব। তো এখানে সেম কাজটি দেখছি, সব সে মিল। সব মানে কি সকলের, সে মানে থেকে, সাথে, সব সে সকলের সাথে, মিল মানে কি সাক্ষাৎ করো। তো এখানে আমরা সাক্ষাৎ করো বলতে পারি বা দেখা করো, মানে দেখা করো যেই কথা, সাক্ষাৎ করো একই কথা। তো আমরা যেটা আমাদের ভালো মনে হয় ওইটাই আমরা অর্থ নিতে পারি। সবসে মিল সবার সাথে সাক্ষাৎ করো বা সবার সাথে দেখা করো। তারপর রয়েছে আব মাত সু, আব মাত সু, আব মানে এখন, মাত সু মানে কি শোয়ো না বা নিদ্রায় যেও না। আব মাত সু এখানে শোয়ো না বললে আমাদের বেটার হয়। নিদ্রায় যাওয়ার অর্থ আবার আরও কি আরও অনেক শব্দ আছে, তো আমরা ওইদিকে যাব না। আব মাত সু এখন শুয়ো না, আব মানে এখন, শুয়ো না, চুপ, মাত রাহ, রাহ মানে থাকা বা থাকো, তো আবার রাখা, চুপ মাত রাহ মানে চুপ থেকো না, এরকম বোঝাবে। দিল তাক আর দাস তাক গিন, গিন মানে গণনা করো, তাক পর্যন্ত, দাস মানে 10 পর্যন্ত গণনা করো, দাস তাক গিন 10 পর্যন্ত গণনা করো। সবগুলো আদেশ দিচ্ছে কেন দিচ্ছে। তারপর রয়েছে দিন কাম হে। এখানে বলছে দিন কাম হে, দিন মানে কোন একটা দিন, কাম হে, কাম হে মানে কি কম, কম বোঝানো হচ্ছে। তো দিন কাম হে এটার অর্থ এরকম না যে দিন কম আছে, এরকম না। এখানে বলা হবে যে সময় কম, দিন কাম হে সময় কম বা বেলা নেই এরকম বলতে পারি আমরা। বেলা নেই এটা বলবো না। দিন কাম হে মানে কি সময় কম। এখানে দিনের অর্থটা সময়ের মধ্যে কি হবে, সময়ের অর্থের মধ্যে আমরা নিতে পারবো। তারপর রয়েছে পুল পার চাল। এখানে পুল শব্দের অর্থ রাস্তা নয়, রাস্তা শব্দের অর্থ আলাদাই, রাস্তা অর্থ কি উর্দু অর্থ রয়েছে। পুল শব্দের অর্থ পুলে হবে, পুল পার চাল মানে পুলের ওপর চলো।
তারপর দিদ মাতকার, দিদ মানে অর্থ, দিদ মানে রাগ করা, দিদ মাতকার মানে রাগ করো না। তারপর রয়েছে ঝটপট কার, ঝটপট মানে কি? ঝটপট কার মানে কি? তাড়াতাড়ি করো। তারপর রয়েছে জো হো সো হো মানে যেটা হয়, যা হয় তাই। জো হো সো হো যেটা হয় তাই, এরকম অর্থ বোঝাবে। জো হো সো হো এটার অর্থটা কিরকম বোঝাবে? যা হয় তাই। তারপরে রয়েছে লো ইয়ে ঘি হে, এখানে কি দেওয়া রয়েছে? লো ইয়ে ঘি হে মানে কি? লো মানে নাও, ইয়ে এটা, ঘি হে মানে এটা ঘি, নাও এটা ঘি, লো ইয়ে ঘি হে নাও এটা ঘি। তারপরে রয়েছে ও নটখট থা, ও নটখট থা। এখানে নটখট মানে কি বোঝাচ্ছে? ও মানে ও সে, নাটখাট, নাটখাট মানে এখানে বাদাম বোঝাচ্ছে। নাটখাট শব্দের অর্থ কি? বাদাম। নাটখাট শব্দের অর্থ কি? বাদাম। ও নাটখাট থা, থা মানে কি ছিল, মানে কি এখানে ও, ও এর কিছু শব্দ অর্থ আছে। ও যখন ব্যক্তির জন্য ব্যবহার হবে তখন সে বোঝাবে ব্যক্তি, যখন বস্তুর ক্ষেত্রে ব্যবহার হবে তখন ও মানে এটা, এখানে ও মানে কি হবে? এটা। ও কি নাটকাট থা, ও এটা নাটকাট বাদাম ছিল, এটা কি ছিল? বাদাম ছিল। তারপর হচ্ছে সাচ তো ইয়ে হে মানে কি সত্যি তো এটাই। সাচ মানে সত্যি, মানে সত্য, তো, তো মানে এখানে তো বোঝাবে, তো ইয়ে হে মানে সত্যি তো এটাই। তারপরে ইয়ে খত কিসকা হে মানে এই, ইয়ে মানে এই, খত মানে চিঠি, কিসকা হে কার, ইয়ে খত কিসকা হে এই চিঠি কার। তারপরে ও বাত কিসকি হে, ইয়ে বাত কিসকি হে। এখানে বাত শব্দের অর্থটা কি হবে? ও বাখত কিসকা হে, বাখত মানে হাঁস, এই হাঁসটি কিসকা, কিসকি হে মানে এই হাঁসটি কার, এই হাঁসটি কার। আপনাদেরকে আরও কিছু বাক্যের মধ্যে কখন কিসকি হয় কিসকে হয় এগুলা নিয়ে আমরা আবার পরে আলোচনা করব। এখানে কিছু আমার কাছে প্রশ্ন আছে বা প্রশ্ন করেছে কি কেন হয় কে কেন হয়, সে কারণে এগুলার ভিডিও আমরা যখন যদি পড়ার মধ্যে আসে তখন আমরা বলে দেবো, যদি পড়ার মধ্যে নাও আসে এগুলা নিয়ে আমাদের যেহেতু উর্দু ক্লাস এগুলো নিয়ে আমরা পরে আলোচনা করব। তারপর রয়েছে ও বখত কা কি পড় হে।